নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. ধনুরাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে ধনুরাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ধনুরাশির রাশিচক্রের তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে শনি বক্রী অবস্থায়, সপ্তম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে শুক্র, নবম ঘরে সূর্য, বুধ ও কেতু, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে এবং দশম ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের তেরো তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই গোচর করবে। এরপর বুধ সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের সতেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের একুশ তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের তেইশ তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের পঁচিশ তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের সাতাশ তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের আঠাশ তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের সাত তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের একুশ তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত তিনটে তেইশ মিনিটে।
অর্থাৎ চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি অত্যন্ত শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তনের এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার ধনু রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়। ধনু রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি ধনু রাশির জাতক ও জাতিকাদের জন্য শিক্ষা, ভ্রমণ পরিকল্পনা, ক্যারিয়ার এবং সম্পর্ক বিকাশের মাস হবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। সেপ্টেম্বর মাসের বারো তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের দশম ঘরে অবস্থান করবে এবং আপনাদের দশম ঘরে শনির দৃষ্টি থাকবে। সেই সঙ্গে ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে হঠাৎ কর্মক্ষেত্রে আপনাদের ঝগড়ার পরিস্থিতি হতে পারে কিংবা হঠাৎ আপনাদের কোনো স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। সেজন্য আপনারা সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত খুব সতর্ক থাকবেন। কোনো রকমের ঝগড়াঝাটিতে পড়বেন না, এড়িয়ে চলবেন। তবেই কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান নাটকীয়ভাবে উন্নত হবে। তবে যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের সেপ্টেম্বরের আট এবং ন তারিখ ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টি আপনাদের উপস্থাপনার জন্য চমৎকার হবে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল আপনাদের একাদশ ঘরে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ ও সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য আপনাদের দশম ঘরে প্রবেশ করলে আপনারা কর্মক্ষেত্রে আপনাদের যোগ্যতার পূর্ণ পুরস্কার পাবেন। আপনারা প্রমোশন কিংবা উচ্চ পদ পেতে পারেন এই সময়কালে। বিশেষ করে যারা শিক্ষাদান, ভ্রমণ বা পরামর্শ, টেলিকমিউনিকেশন, এবং কমিশন বেস কাজের সাথে যুক্ত তারা এ সময়ে খুব সাফল্য পাবেন ও স্বীকৃতিও পাবেন। সেপ্টেম্বরের বাইশ তারিখ যারা কমিশন বেস কাজকর্ম করেন তারা অনেক বড় আর্থিক লাভ পেতে পারেন। আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। মঙ্গল আপনাদের একাদশ ঘরে থাকায় আপনারা টিম ওয়ার্ক এবং নেটওয়ার্কের মাধ্যমে সাফল্য পাবেন এ মাসে। ব্যবসা, বৃহস্পতি পুরো মাস আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে এবং সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরের অধিপতি বুধ আপনাদের নবম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের ব্যবসার বিকাশ এবং আরো বেশি প্রসারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের ব্যবসায় উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে এ মাসে। ব্যবসার জন্য দুর্দান্ত সময় থাকবে সেপ্টেম্বরের ছয়, সাত, আট, নয়, দশ এবং এগারো তারিখ। এই সময়ে আপনারা ব্যবসায় উল্লেখযোগ্য লাভ অর্জন করতে পারবেন। এরপর সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে আপনারা পার্টনারশিপ বিজনেস প্রপোজাল পেতে পারেন। মার্কেটে আপনাদের খ্যাতি বৃদ্ধি পাবে এবং নতুন যোগাযোগ ও সম্পর্ক তৈরি হবে। শিক্ষা, স্টুডেন্টদের জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি অত্যন্ত অনুকূল মাস হবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তারা প্রযুক্তিগত এবং গবেষণামূলক বিষয়গুলোতে সাফল্য পাবেন। তবে মধ্যশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় আরো বেশি পরিশ্রম করতে হবে এ মাসে। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের চার, পাঁচ, ছয় এবং সাত তারিখ। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও কঠোর পরিশ্রম করলে ভালো ফলাফল পাবেন এ মাসে। সেই সঙ্গে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে পড়তে যেতে চান তাদেরও পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে এ মাসে। প্রেম জীবন, সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দশম ঘরে অবস্থান করবে এবং আপনাদের পঞ্চম ঘরে মঙ্গলের নবম দৃষ্টি থাকবে। সে কারণে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের প্রেম জীবনে উত্তেজনা থাকবে এবং আপনাদের প্রিয়জনেরা আপনাদেরকে নিয়মিত রাগ দেখাবে।
যার জন্য আপনারা খুবই বিরক্ত হবেন এবং সমস্যাও আপনাদের বাড়বে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল একাদশ ঘরে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের নবম ঘরে প্রবেশ করলে পরিস্থিতি শান্ত হবে এবং আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে রোমান্টিক মুহূর্ত কাটাবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের উনিশ তারিখ। সেই সঙ্গে সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে আপনাদের বিয়ের সুযোগ রয়েছে। যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদের সেপ্টেম্বরের পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বিয়ের জন্য ভালো সম্বন্ধও আসতে পারে। বিবাহিত জীবন, এই মাসে সপ্তম ঘরে অবস্থিত বৃহস্পতি আপনাদের বিবাহিত জীবনকে শান্তিময় করে তুলবে। পরিবারের সব কাজ আপনারা আপনাদের জীবন সঙ্গীরা একসাথে মিলে করবেন এবং পরিবারের সব দায় দায়িত্ব সক্রিয়ভাবে আপনারা পালন করবেন। আপনারা আপনাদের জীবন সঙ্গীদের সাথে কোনো ধর্মীয় স্থানে কিংবা ছুটি কাটাতে কোথাও বেড়াতে যেতে পারেন। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে বুধ আপনাদের দশম ঘরে গোচর করবে। সে কারণে যাদের জীবন সঙ্গীরা চাকরি করছেন তারা এই সময়ে বুধের কারণে চাকরিতে ব্যাপকভাবে উপকৃত হবেন। যারা গর্ভবতী মহিলা আছেন তারা সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত অত্যন্ত সাবধানে থাকবেন। পারিবারিক জীবন, শনি পুরো মাস জুড়ে আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং মঙ্গল সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের দশম ঘরে বসে আপনাদের চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। আপনাদের মা বাবাদের সাথে আপনাদের ঝগড়া হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। সেজন্য ঝগড়াঝাটি এড়িয়ে চলবেন এবং সতর্ক থাকবেন। সেই সঙ্গে আপনারা ছোটখাটো ব্যাপারে কোর্ট কেসেও জড়িয়ে পড়তে পারেন এ মাসে। এরপর মঙ্গল সেপ্টেম্বরের তেরো তারিখে আপনাদের একাদশ ঘরে প্রবেশ করবে এবং একাদশ ঘরে বসে মঙ্গল আপনাদের প্রথম এবং পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। সে কারণে বাড়িতে আপনাদের হঠাৎ অনেক বড় খরচা চলে আসতে পারে। সেটা আপনাদের ট্রাভেলিং এর জন্য, কোর্ট কেসের জন্য, স্বাস্থ্যের জন্য কিংবা সন্তানের জন্য হতে পারে সেই খরচা। সেজন্য আগে থেকেই আপনারা প্রস্তুত থাকবেন। আরেকটি জরুরি কথা মাথায় রাখবেন, সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত আপনারা আপনাদের সন্তানদের সাথে ঝগড়াঝাটি করবেন না, অন্যথায় ঝগড়া আপনাদেরকে অনেক বড় সমস্যায় ফেলতে পারে। আর্থিক দিক, সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত শুক্র আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। কিছু শুভ কার্যেও আপনাদের খরচ হবে, আর কিছু আপনাদের গাড়ি সংক্রান্ত কারণে খরচ হবে। বিশেষ করে সেপ্টেম্বরের বারো, তেরো এবং চোদ্দ তারিখ আপনাদের গাড়ি সংক্রান্ত কারণে কিছু খরচা হবে। এছাড়া আগেই বললাম, ভ্রমণে, স্বাস্থ্যের জন্য, সন্তানের জন্য খরচ হবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের নবম ঘরে প্রবেশ করলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। সেই সঙ্গে বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে বসে একাদশ, প্রথম এবং তৃতীয় ঘরকে দেখবে। সে কারণে আপনাদের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত লাভের সম্ভাবনা তৈরি হবে। তবে শেয়ার মার্কেটে এ মাসে কোনো রকমের ইনভেস্ট করবেন না। রাহুর কারণে কোনো রকম বড় ঝুঁকি নেবেন না। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের উনত্রিশ এবং তিরিশ তারিখ। স্বাস্থ্য, সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত আপনারা রোগ, ঋণ এবং শত্রুদের থেকে সাবধানে থাকবেন। বিশেষ করে সেপ্টেম্বরের তেরো এবং চোদ্দ তারিখ আপনারা অতিরিক্ত সতর্ক থাকবেন। খাবার দাবার কন্ট্রোল করে খাবেন, না হলে অসুস্থ হতে পারেন। সেই সঙ্গে শুক্র আপনাদের অষ্টম ঘরে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। সে কারণে আপনারা সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত গাড়ি অত্যন্ত সাবধানে চালাবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন এবং হনুমানজির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও কেশরের তৈরি মিষ্টি নিবেদন করবেন।
এতে আপনাদের জীবনে আসা সব সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।